ঈদ মোবারক সবাইকে। সবার ঈদ কেমন কাটলো? এবছর আমার ঈদ খুব একটা ভালো কাটেনি, কারণ অসুস্থ ছিলাম। এখনও অসুস্থ, বাট আগের থেকে কিছুটা বেটার। তবে এই অসুস্থ শরীর নিয়ে এবছর ঈদের দিনটা কেমন কাটলো তার টুকটাক কিছু ক্লিপ আছে, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকের ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই অংশটুকু ঈদের দিন সকালবেলার একদম আর্লি মর্নিংয়ের। ওরা ঘুম থেকে উঠে গোসল করে এখন নামাজে যাবে। সো নামাজে যাওয়ার আগে আমি একটুখানি উঠে ওদেরকে সেমাই দিলাম, যাতে করে মিষ্টি মুখ করে ওরা নামাজে যেতে পারে। আর ওই দিন সকালবেলা আমার শরীরটা যে কী পরিমাণ খারাপ ছিল, আগের দিন রাত থেকেই প্রচণ্ড অসুস্থ ছিলাম, যার জন্য এবার চাঁদ রাতে কোথাও বেরও হইনি। একদম মাথা ব্যথা আর ঠান্ডা কাশি নিয়ে ঘরেই চুপচাপ বসেছিলাম। সো ওরা নামাজে যাওয়ার পরে ভেবেছিলাম আবার ঘুমাবো, কিন্তু পরে মনে হলো যে আমি যদি আবার বেডে চলে যাই আমার আর উঠতে ইচ্ছা করবে না। তো ওরা নামাজ পড়ে আসতে আসতে আমি অল্প একটুখানি আলু ভাজি করেছিলাম আর একটু রুটি বানিয়েছি। শরীর এত বেশি টায়ার্ড লাগছিল যে একটা ডিম ভেজে দেওয়ার মতো এনার্জি পাচ্ছিলাম না। এই একটুখানি রুটি আর আলু ভাজি করেই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড এবং ছেলে দুইজনেরই হাতে বানানো রুটি আর আলু ভাজি খুব পছন্দ। তো ঈদের দিন সকালে অ্যাটলিস্ট ওদের জন্য এটুকু করতে পেরেছি, এটার জন্য আসলে আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ড খাওয়ার সময় বলতেছিল যে তোমার জন্য মন থেকে অনেক দোয়া, কারণ ও জানে আমার শরীরটা কি পরিমাণে খারাপ। তারপর মোটামুটি সারাদিনই বাসায় শুয়ে বসে রেস্ট করেছি। এখন যে রেডি হওয়ার অংশটুকু দেখছেন, এটা ছিল ঈদের দিন বিকাল চারটা থেকে সাড়ে চারটার দিকের একটা অংশ। ওই সময়টা রেহান আর রেহানের বাবা গিয়েছিল আমাদের কোরবানির মাংস আনার জন্য। আমাদের কোরবানির মাংস রেডি হয়ে গিয়েছে, সো ওরা আনতে গিয়েছে। আর হেলানকে ঘুম পাড়িয়ে রেখে আমি গোসল করে ফ্রেশ হয়ে ভাবলাম একটু রেডি হয়ে নেই, যেহেতু ঈদের দিন। আর আমি যদি সারাদিন অসুস্থ হয়ে এভাবে শুয়ে বসে থাকি, দেখা যাবে যে আমার হাজব্যান্ড এবং ছেলে ওরাও আসলে ঈদটা ওইভাবে এনজয় করতে পারবে না বা সেলিব্রেট করতে পারবে না। তো আমি ভাবলাম যে ওরা বাইরে থেকে আসতে আসতে আমি ততক্ষণ একটু রেডি হয়ে যাই, যেহেতু হেলানো ঘুমানো আছে। সো ফাইনালি আমি একটু রেডি হয়ে নিলাম। আমার ঈদের এই আউটফিটটা ছিল হোসেন রেহার ব্র্যান্ডের, আর জুয়েলারিটা ছিল বিথিস গ্যালারি ইউকে থেকে, লাস্ট মেলা থেকে কিনেছিলাম। সো আমাকে কেমন লাগছে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। বাট ড্রেসটাতে আমাকে অনেক বেশি মোটা লাগছিল আমার কাছে সামহাও মনে হচ্ছিল, ফিটিংসটা আমার মন মতো হয় নাই। আর এই ড্রেসের সাথে যে ওড়নাটা দেখছেন, এই ওড়নাটা আমি পরে নিজে রেডি করে নিয়েছি। এই ড্রেসের অরিজিনাল ওড়নাটা আমার খুব একটা পছন্দ হয় নাই, সেই জন্য ওই ওড়নাটা আর আমি পরিনি। আমি এখন একটুখানি টেবিলটাও সেট করে নিচ্ছি, যেহেতু হেলান ঘুমানো আছে। যদিও এবার ঈদে আমি আমার বাসায় সেভাবে কাউকে দাওয়াত করিনি, কারণ রেহানের এক্সাম চলছে, আর ওই যে লাস্ট কিছুদিন যাবত আমার শরীরটাও খুব খারাপ যাচ্ছে। তো সব মিলিয়ে তারপরেও যতটুকু যা করেছি ভাবলাম একটু সাজিয়ে গুজিয়ে নেই, কারণ আমি জানি কিছু কাছের মানুষ আছে ওদের আসলে আমার বাসায় আসার জন্য দাওয়াতের দরকার নেই, কারণ আমাদের সম্পর্কটাই এমন। আর আমার ক্ষেত্রেও তাই, ওদের বাসায় যাইতে আমারও দাওয়াতের দরকার নাই। সো যাই হোক, আমি কিছু আগের দিন ডেজার্ট করে রেখেছিলাম, সেগুলো এখন একটু সার্ভ করে দিচ্ছি। এবছর শরীর খারাপ থাকার কারণে আমি ঈদ উপলক্ষে তেমন কোনো রান্নাবান্নাও করিনি। আমি শুধুমাত্র রেহানের পছন্দ সেই জন্য চিকেন রোস্টটা করেছিলাম, আর একটুখানি টুনা কাবাব। আর কোরবানির দিন তো কোরবানি মাংস রান্না করেছি, that's it, আর কোনো এক্সট্রা কিচ্ছু করিনি। আর এই ডেজার্টগুলো আগের দিন এই অসুস্থ শরীর নিয়েই করেছি, কারণ আমার বড় ছেলে খুব পছন্দ করে ঈদের দিন টেবিল ভর্তি খাবার থাকবে, বাসায় অনেক গেস্ট আসবে। তাই আমিও চেষ্টা করি সবসময় পছন্দের খাবারগুলো বানিয়ে টেবিলে সার্ভ করার জন্য। তো যাই হোক, এবছর খুব ইচ্ছা ছিল পার্পেল থিমের মধ্যে টেবিলটাকে সেট আপ করবো, আরও অনেক অনেক সুন্দর করে সাজানোর ইচ্ছা ছিল, বাট শরীর যেহেতু ভালো ছিল না তাই একদম সিম্পলের মধ্যে যতটুকু সম্ভব ওইভাবে একটু ডেজার্ট টেবিলটাকে সাজিয়ে নিলাম। আপনারা এই ধরনের ডেজার্ট টেবিল সাজানো দেখতে অনেক পছন্দ করেন, সো এবছরেরটা কেমন হয়েছে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আর এবছরের আয়োজনে আমার ছিল দুধ সেমাই, টুনা কাবাব, পুডিং, তারপরে ছিল হচ্ছে ঘরে বানানো রসমালাই, আর ছিল কুনাফা। আর ঈদের দিনের বেস্ট পার্ট ছিল কোরবানি মাংস হাতে পাওয়া। সো আমরা যেহেতু এখানে ল্যাম্ব কোরবানি দিই, তো আমরা সেম ডেতেই মাংসটা পেয়ে যাই। আর বাংলাদেশে আমাদের মেন কোরবানিটা দেয়া হয়, আমরা প্রতি বছরই এখানে ল্যাম্ব দিই, আর বাংলাদেশে হচ্ছে মেন কোরবানিটা দিই। তো আলহামদুলিল্লাহ কোরবানি মাংস হাতে পাওয়ার পরে রেহানের বাবা আর রেহান মিলেই হচ্ছে ওরা ভাগাভাগি করছিল, কারণ আমি যেহেতু রেডি হওয়া ছিলাম, তো রেহানও সুন্দর ওর বাবার সাথে হাত লাগিয়ে হেল্প করছিল। আমরা সবসময়ের জন্য এখানে চেষ্টা করি ঈদের দিন যতটুকু সম্ভব রান্না করে খেয়ে ফেলার জন্য এবং বাকিটা সবার সাথে বিলিয়ে খাওয়ার জন্য। আমার এই সামান্য একটু মাংস আমি প্রায় ছাব্বিশটা ফ্যামিলির সাথে ভাগ করে খেয়েছি, কাঁচা মাংস। আর রান্না করা তো সেটা আলাদাই ছিল, সবাই মিলে রান্না করাটাও খেয়েছি। আমি আসলে কোরবানির মাংস ফ্রিজে রাখার একদমই পক্ষ না, তো আমার কাছে মনে হয় যে এটা শেয়ার করে খাওয়াই উচিত। তো যাই হোক, এখানে এই যে আমি ফ্লোরটা আবার ক্লিন করে নিলাম। তো আমার ছোট ছেলের অবস্থা দেখেন, সে ঘুম থেকে ওঠার পরে বেশ ফ্রেশ মুডে আছে, একটুখানি খাওয়া দাওয়া করার পরে খুবই এনার্জেটিক পজিশনে আছে এবং সেই এখন ঘরের সব কাজ করবে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার রেহান হেলানের জন্য। তো এখানে যে আমাদের মিটটা হচ্ছিল, আর কোরবানির দিনে আসলে কোরবানির মাংস খাওয়ার মজাই আলাদা। এই টেস্টটা সারা বছর আপনি যতই মাংস কিনে খান না কেন অন্য কোনো মাংসের মধ্যেই পাওয়া যায় না। সো এটার মধ্যে আলাদাই একটা রহমত বরকত থাকে, এই জন্য হয়তো বা স্বাদটাও ডিফারেন্ট থাকে। সো এই তো আমাদের মাংস একদম ডান। এখানে কিন্তু অনেক বড় একটা পাতিলে আমি এক পাতিল মাংস রান্না করেছি, যাতে করে সবাই মিলে আমরা একসাথে বসে খেতে পারি। আর এখান থেকে আমি যারা একটু ব্যাচেলার ওদেরকে রান্না করা মাংসও দিব। তো মাংস রান্না করার পরে আমরা ভাত খেয়ে এখন হচ্ছে বাসা থেকে একটু বের হয়েছি, কাঁচা মাংস যাদেরকে দিব তাদের সবার বাসায় একটু গিয়ে গিয়ে জাস্ট দেখা করে আসব। আমাদের এখনকার যে অংশটুকু দেখছেন সেটা ছিল প্রায় রাত একটার পরে, মানে রেহানের এক্সাম চলছে দেখে ওরা আগে থেকে বলেছে যে আপু লেটেই আসবো, কারণ রেহান ঘুমিয়ে যাওয়ার পরে তারপরে আসবো।
সো আর আমরা সবাই যেহেতু এখানে কোরবানি দেই, তো সেম ডেতেই আমরা একই জায়গা থেকে কোরবানি দিচ্ছি সবাই। আমাদের মাংস এসেছে, মাংস আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো সবার বাসায় কিন্তু মাংস আসার পর একটা ঝামেলা থাকে, সো এগুলো শেষ টেশ করে আমাদের নাসির ভাইদের বাসায় দাওয়াত ছিল, ওখানেও আমরা সবাই অ্যাটেন্ড করেছি। দেন আমি একটু আর্লি গিয়ে আর্লি চলে এসেছিলাম, ওদের সাথে ওখানে গিয়ে আমার দেখা হয় নাই। তো ওরা সব এখন আমার বাসায় এসেছে। আসলে এখানে ওই যে আমি শুরুতেই বললাম যে কিছু কাছের মানুষ আছে, ওদের দাওয়াতেরও দরকার নেই, আবার ওদের বাসায়ও আমার দাওয়াতের দরকার নেই। সো জাস্ট একসাথে ঈদের দিন দেখা করা বা একটু আড্ডা দেওয়া, এটাই হচ্ছে মেন বিষয়। তো আমরা এই যে এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এবছর ঈদ ছিল শুক্রবার দিন, আর পরের দিন ছুটির দিন ছিল, এটা সবার জন্যই অনেক সুবিধা ছিল। আর ওরা সবাই আসাতে আমার শরীরটাও মনে হচ্ছিল যে ভালো লাগছিল। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।